বিআরটিএ এর যারা মাসুদ বললে হয়তো আমরা চিনব না, কিন্তু আমরা মনে হয় অনেকেই বা প্রায় সবাই মুহূর্তে চিনে যাব যদি বলি ভালো হয়ে যাও মাসুদ বা সেই মাসুদ। আমাদের মনে থাকার কথা, দুই তিনটা ভিডিও ছড়িয়ে পড়েছিল জনাব ওবায়দুল কাদের এই জনাব মাসুদের সাথে কিছু কথাবার্তা বলেন। সেই মাসুদ আবার খবর হয়েছেন পত্রপত্রিকায়, সেটি নিয়ে কয়েকটা কথা বলতে চাই এবং এটা বলতে চাই, এই জনাব মাসুদের ঘটনা আমাদের কাছে খুব স্পষ্ট করে দেয় বাংলাদেশ একটা রাষ্ট্র আদতে নেই এবং সেটা নিয়ে ছেলে খেলা করছেন ক্ষমতাসীনরা। I repeat, এই রাষ্ট্র নিয়ে ছেলে খেলা করছে ক্ষমতাসীনরা। এই জাস্ট জনাব মাসুদের ঘটনাটা দিয়ে আমরা এটা প্রমাণ করে দিতে পারি। আসবো সেই জায়গায়। যারা মাসুদ প্রসঙ্গে আরেকটা ব্যাপার হঠাৎ মাথায় আসলো, আমাদের মনে আছে একটা ভিডিও এর আগে আবার খুবই ভাইরাল হয়েছিল, এই ধরেন থাকতে খুশিতে ঠেলায় ঘুরতে। ব্যাপারটা হচ্ছে একটা ভোট কেন্দ্রের বাইরে ভুয়া লাইন তৈরি করা হয়েছিল কিছু নারীদেরকে দিয়ে, পরে তারা নড়ছেন না, পরে একটা টিভি ক্যামেরা গিয়ে তাদেরকে জিজ্ঞেস করে যে আপনারা এখানে কি করছেন, আপনারা তো ভোট দিতে যাচ্ছেন না। তখন একজন নারী, একেবারে প্রান্তিক একজন নারী, তার প্রতি আমাদের কোনো ক্ষোভের কিছু নাই, সামান্য কিছু টাকা দিয়ে তাদেরকে নিয়ে এসে দাঁড় করানো হয়েছিল, তখন তিনি ওই কথাটা বলেছিলেন এবং এরপর আমরা এটা নিয়ে যথারীতি ফান করা শুরু করি। আসলে এই ঘটনার কথা মনে আসলো এই কারণে যারা মাসুদ আমাদের ফানের বিষয় হয়ে গেলেন। কেন আমরা এই ফানগুলো করি, ফানগুলো আদতে আমাদের জন্য কেমন, সেই কথাগুলো আজকের ভিডিও শেষ অংশে বলবো। কিন্তু মাসুদকে নিয়েও, যারা মাসুদকে নিয়ে, যেমন ধরুন খুশিতে ঠেলায় ঘুরতে নিয়েও আমরা যেমন করতাম, কেউ যদি জিজ্ঞেস করে তুমি এখানে কেন যাচ্ছ, আমরা ফান করে বলে দিতাম এই ধরেন খুশিতে ঠেলায় ঘুরতে। ঠিক একইভাবে জনাব মাসুদকেও আমরা ভালো হবে না কখনো এটার এক ধরনের রিপ্রেজেন্টেশন হিসাবে আমরা বলতে শুরু করলাম। আমাদের নিশ্চয়ই মনে আছে আমরা অনেক ফান করছি, নির্বাচন কমিশন খারাপ নির্বাচন করছে, নির্বাচন কমিশন মাসুদ হয়ে গেছে, আর কখনো ভালো হবে না, এরকম যে কেউ ব্যক্তিগতভাবে কোনো বন্ধুকে আমরা ফান করতে, খোঁচা দিতে এই কথাগুলো ব্যবহার করছিলাম। যাই হোক, সাম্প্রতিককালে জনাব মাসুদ চট্টগ্রাম বিআরটিএ এর বিভাগীয় পরিচালকের দায়িত্ব পেয়েছেন ইঞ্জিনিয়ারিংয়ের। এটা এক ধরনের পদোন্নতির ট্রান্সফার। উনি পরিচালক তার আগে হয়েছিলেন, ইনফ্যাক্ট উনি যখন পরিচালক হয়েছিলেন দু হাজার বাইশ সালে, তখন আমি তাকে নিয়ে একটা কলাম লিখেছিলাম। উনি খুলনা বিভাগে পরিচালক হয়েছিলেন, আমি তখন তাকে নিয়ে একটা কলাম লিখেছিলাম মানব জমিনে, এবং সেই কলামের স্বার্থে আমি জনাব ওবায়দুল কাদের কি কি বলেছিলেন জনাব মাসুদকে আমি সেগুলো মানে শব্দে লিখেছি, আমি একটু দেখে পড়ি এবং আমি বলছি এই কথাগুলো, এবং এরপর জনাব মাসুদের যা যা ভবিষ্যৎ যা দেখলাম আমরা, সেটাই আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার ছেলে খেলাকে প্রমাণ করে। আমি পড়ছি।
সামাজিক মাধ্যমে ইউটিউবে প্রচুর এখনও পাওয়া যায়, আপনারা খোঁজ করলে পাবেন। একটা ভিডিওতে যোগাযোগ মন্ত্রী জনাব ওবায়দুল কাদের বা সেতু মন্ত্রী উনি বলছেন, তুমি জানো না, ভাজা মাছটিও উল্টে খেতে জানো না, ভালো হয়ে যাও মাসুদ, তোমাকে আমি অনেক সময় দিয়েছি, ভালো হয়ে যাও। কত টাকা এই পর্যন্ত কামাইছো, কত ব্যাংক ব্যালেন্স হয়েছে, উনি বলছেন। আরেকটা ভিডিওতে দেখা যায়, মাসুদ তুমি কি এখানে এসে আবার পুরনো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি কোনোদিনও ভালো হবে না। এরপর যারা মাসুদ সম্পর্কে জানতে চাইলে যোগাযোগ মন্ত্রী বলেন, ওই ভিডিও পাওয়া যায়, মাসুদের সঙ্গে দেখা হলেই আমি প্রায় আমি বলি মাসুদ তুমি ভালো হয়ে যাও, কিন্তু এখনও সে পুরোপুরি ভালো হয়নি। মাসুদ দীর্ঘদিন বিআরটিএতে আছে, ব্যবহার ভালো মধুর মতো, কিন্তু যা করার একটু ভেতরে ভেতরে করে। আমরা এই যে কথাগুলো শুনলাম এর মধ্যে কতগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, হয়তো আমরা আমাদের ফান করার চোটে সেগুলো ভুলে গিয়েছিলাম। আমি আমার কলামে সেটা করেছি, আজকে ভিডিওতে সেটা করছি। প্রথম কথাটা হচ্ছে, একদম স্পষ্ট ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ করছেন জনাব মাসুদের বিরুদ্ধে জনাব ওবায়দুল কাদের। আচ্ছা, একজন মানুষের যদি এরকম অভিযোগ থাকে, আমরা তাত্ত্বিকভাবে ধরে নিলাম জনাব মাসুদ, মূল অভিযোগ মূল বিষয়টা আমি একটু পরে আসছি, কিন্তু আগে ছোট বিষয়টা নিয়ে বলি। ধরে নিলাম জনাব মাসুদ অত্যন্ত দুর্নীতিপরায়ণ একজন মানুষ। একজন দুর্নীতিপরায়ণ মানুষকেও এইভাবে প্রকাশ্যে জনাব কাদের কি বলতে পারেন? কোনোভাবেই পারেন না, কোনোভাবেই পারেন না, কারণ ওনার মুখের কথায় তো দুর্নীতি প্রমাণিত হয় না। দুর্নীতির জন্য অভিযোগ আছে, মামলা আছে, শেষ পর্যন্ত বিচারের চোখে যদি উনি দুর্নীতিগ্রস্ত প্রমাণিত হন, তারপর উনি দুর্নীতিগ্রস্ত। তার আগ পর্যন্ত আপনি পাবলিকলি কাউকে অন ক্যামেরা, এটা একটা অসভ্যতা, জনাব ওবায়দুল কাদের অসভ্যতা করেছেন, ফুল স্টপ। লোক হাসাতে হাসাতে না ওনারা ভুলে যান কি করা উচিত আর কি করা উচিত না। একটা মানুষের ডিগনিটির প্রশ্ন আছে, তার পরিবার আছে, তার সমাজ আছে, হয়তোবা কিছু করার নেই, না হয় এগুলো মামলা করার মতো যোগ্য বিষয় ছিল। মোটামুটি আইনের শাসন থাকলে মামলা করা যেত। অবশ্য মোটামুটি আইনের শাসন আর মোটামুটি একটা রাষ্ট্র হলে জনাব কাদের এসব স্টান্টবাজি করতেন না। ওনার স্টান্টবাজির অভ্যাস অবশ্য পুরনো। উনি একবার এক রেল মানে কমলাপুর বা কোনো একটা জায়গায় গট দেখা দেখতে গেছেন, দেখতে গিয়ে বা কোনো একটা জায়গায় অনিয়ম পেয়েছেন, কান ধরে উঠবস করিয়েছিলেন একজনকে, একজন খুবই নিম্ন পর্যায়ের কর্মীকে, মনে আছে নিশ্চয়ই আমাদের। সো উনি সব স্টান্টবাজি করেন, করে বেড়ান। আসল প্রশ্নটা এবার আসছি। তো ধরে নিলাম জনাব ওবায়দুল কাদের এত ডিটেল বলে ফেলেছেন, তার ব্যাংক ব্যালেন্স কত, কত টাকা জমাইছো টমাইছো প্রশ্ন করছে, তলে তলে এসব করে, এসব সব কিছু ভেতরে ভেতরে তলে তলে অবশ্য উনি পরে বলছেন, এসব উনি সব জানেন। জনাব মাসুদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করা হয়েছে, মামলা করা হয়েছে, সেই মামলা কদ্দূর গেছে, সেই মামলা কি প্রমাণিত হয় নাই?
জনাব মাসুদ কি ভালো হয়ে গেছেন? কেউ কেউ ফান করছেন এইবার তার পদত্যাগের পর ভালো হয়ে গেছেন। আমি বলছি জনাব মাসুদ যদি ভালো হয়েও যান, ওনার অতীতের যেসব দুর্নীতি আছে সেসব দুর্নীতির কি ফৌজদারি অপরাধ না? সেগুলো কি তামাদি হয়? তামাদি হয় না। সেই ফৌজদারি অপরাধের কি বিচার হয়েছে, কি বিচার করা হয়েছে আমরা জানতে চাই। কিন্তু না, উনি প্রথম পদোন্নতি পেয়ে খুলনা বিভাগীয় ইঞ্জিনিয়ার হয়েছেন, তারপর সেখান থেকে চিটাগাং ট্রান্সফার্ড হয়েছেন এবং চিটাগাং যেহেতু বড় বিআরটিএ, এটা আরও এক ধরনের, এই ট্রান্সফারও অনেক সময় আপনার এক ধরনের রিওয়ার্ড দেওয়ার মতো রিওয়ার্ড দিচ্ছেন। কেন? তার মানে আমরা খেয়াল করি একজন মন্ত্রী প্রকাশ্যে একজন এমপ্লয়িকে, তার অধীনস্থ এমপ্লয়িকে দুর্নীতির অভিযোগ করছেন, কিন্তু তার বিরুদ্ধে কিছু হয় না। তিনি নিয়ম মতো পদোন্নতি পান, তিনি নিয়ম মতো প্রাইজ পোস্টিং পান। তিনি এখন চলে গেছেন চট্টগ্রামের বিভাগীয় প্রধান হিসাবে। হয়তো ওনাকে একটু বেশি টাকা পয়সা এবার খরচ করতে হয়েছে, যেহেতু তার বিরুদ্ধে এরকম অভিযোগ এসছে, উনি হয়তো ম্যানেজ ঠিকঠাকই করে নিয়েছেন। কিন্তু আমরা কি একটু ভেবে দেখি, এই যে হাসাহাসি করি আমরা, এই ঘটনা আদতে মানে একটা রাষ্ট্র নিয়ে ছেলে খেলা, ওই যে বলি না একটা মগের মূল্য, এখানে যা তা করতে পারেন, আপনি তো মগ, আপনি এসব করতে পারেন, কোনো কিছু হয় না। কিন্তু আমরা গভীরভাবে তলিয়ে দেখি না। খুশিতে থালায় ঘোষের সাথে কেন মনে পড়ল? আমরা যখন মানে এইরকম একটা সিস্টেমের মধ্যে বসবাস করি, মানুষ সম্পর্কে বলা হয় যে মানুষ আজ পর্যন্ত টিকে আছে, তার প্রধান কারণ হচ্ছে মানুষ খুব বেশি অভিযোজন করার ক্ষমতা রাখে, খুব বেশি, এটা মানুষের আছে, ইনহেরেন্টলি আছে। যখনই কোনো সংকটে পড়ে সে অভিযোজন করে ফেলে, সে তার মতো করে তাকে পাল্টে ফেলে। অনেক প্রাণী সেটা পারে না বলে তারা এক্সটিংক্ট হয়ে গেছে, তারা বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু মানুষ অভিযোজন করতে পারে। আমাদের দেশের মানুষের অভিযোজন ক্ষমতা অনেক বেশি কিনা স্বাভাবিকের চাইতেও সেই প্রশ্ন আছে, কিন্তু আমরা অভিযোজন করছি। যেহেতু একটা বর্বর অসভ্য সমাজে, একটা বর্বর অসভ্য রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আমাদের বসবাস করতে হচ্ছে, আমরা নিজেদেরকে অভিযোজিত করছি। যে জিনিসগুলো আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করার প্রতীক, যে খুশিতে টালা ঘটতে, যেটা আমাদেরকে রাষ্ট্রের নাগরিক হিসাবে আর রাখছে না, সেটাও আমরা ফান করে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। চোখের সামনে একজন মন্ত্রী যে অভিযোগ করছেন, একটা মানুষের ডিগনিটিকে আঘাত করছেন, অ্যাট the same time যে অভিযোগ করছেন সে অভিযোগের কোনো রকম কোনো কিছু হচ্ছে না, সে মানুষটা নিয়মিতভাবে পদোন্নতি পান, প্রাইস পোস্টিং পান, তাতেও কিছু আসে যায় না। আমাদের মানে দুর্নীতি এবং সুশাসন মানে দুঃশাসন, এর কত চমৎকার চমৎকার এক্সাম্পল এটা, কিন্তু এটা নিয়েও আমরা ফান করেছি। ওই যে বললাম আমরা অভিযোজন করি, আমরা সব কিছুর সাথে আসলে এখন অভিযোজন করে ফেলার চেষ্টা করি, আমরা অভিযোজিত হয়ে যেতে চাই। কারণ এই বর্বর অসভ্য সমাজে বাস করতে গেলে সবচেয়ে সহজ উপায় হচ্ছে নিজকে সেটার সাথে অ্যাডজাস্ট করে ফেলা। সমাজ যেটা চায়, রাষ্ট্র যেটা চায় তাই করো, কোনো প্রশ্ন টশ্ন করার দরকার নাই।
কিন্তু ওই যে বললাম যে এই দেশের মানুষের অভিযোজন ক্ষমতা অনেক বেশি, অনেক বেশি অভিযোজন ক্ষমতার আবার একটা খারাপ দিকও আছে, তাই না? আমরা যদি সব কিছু মেনে নেই, সব কিছু নিয়ে ফান করে নিজেকে এটার সাথে অভ্যস্ত করে তুলি, সেটাকে হালকা করে দেই, তাহলে আমাদের মধ্যে পরিবর্তনের যে তাড়না সেটা নষ্ট হতে থাকে। যার তাড়না নেই তার তাড়না তৈরি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কারণ সমাজে আমরা অতি গুরুত্বপূর্ণ মর্মান্তিক সব ইস্যু নিয়েও আসলে ফান করতে থাকি। সো যে শিশুর কিশোরটা আজকে বেড়ে উঠছে এই সমাজে, সে মনে করে এগুলো ফান করার বিষয়, সে ধরেই নেয় এগুলো ফান করার বিষয়, এগুলো স্যাটায়ারের বিষয়, এবং সে তার গায়ে জ্বালা করবে না, জ্বালা করে না। সে এভাবেই বেড়ে উঠতে থাকে। বেড়ে উঠতে উঠতে সব কিছুর সাথে অ্যাডজাস্ট করা, পারলে আওয়ামী লীগের সাথে যাও, না হলে চুপ থাকো, কিছু না কিছু একটা করে, আমরা একটা কথা বলি না, কায়দা করে চলা, কায়দা করে চলা, কায়দা করে বলা শিখে যায়। সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার কাছে এটাও খুব ফ্রাস্ট্রেটিং, সম্ভবত জাতি হিসাবে আমরা অনেক বেশি রেজিলিয়েন্ট, আমরা অনেক বেশি অভিযোজন করে ফেলতে পারি, আমরা নিজেকে অভিযোজিত করে ফেলতে পারি। মানুষের অ্যাজ এ হোল এটা আছে, কিন্তু সব মানুষের, সারা পৃথিবীর সব মানুষের সম্ভবত এতটা অভিযোজন ক্ষমতা নাই। এই অভিযোজন ক্ষমতা আমাদেরকে আমাদের দেশের পরিবর্তনের পথ রুদ্ধ করে দিচ্ছে বলে আমরা মনে করি। সুতরাং স্যাটায়ার করি করি কিন্তু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আছে সেগুলো আমাদের যাতে তোলার চেষ্টা হয়, আমরা যাতে সেই প্রশ্নগুলো তুলতে থাকি, আমরা কাঠগড়ায় দাঁড়া করানোর চেষ্টা করি, অন্তত আমাদের যতটুকু জায়গা আছে সেখানে।